সজনে ডাঁটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। আজকে আমি রান্না করব গ্রামের নানি দাদিদের স্টাইলে সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেলে এক প্লেট ভাত এমনিই শেষ করে ফেলা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব সজনের ডাল দিয়ে মসুর ডাল রেসিপি। এই জন্য আমি সজনে ডাঁটা এবং মসুর ডাল নিয়ে নিয়েছি। এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি এই রান্নাটা সম্পূর্ণ হাতে মেখে করব। এই জন্য আমি মসুর ডাল এবং একটি প্যানে সজনে ডাঁটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি এবং বাটা মশলাগুলো দিয়ে দিলাম, রসুন বাটা, আদা, হালকা একটু আদা বাটা এবং জিরা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব, যেমন মশলাগুলো যেন সবগুলোর সাথে সবগুলো মিশে যায়। মাখানো ভালোভাবে এই পর্যায়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব, সেদ্ধ হতে যেটুকু পানি লাগে ওইটুকু। এখন আমি 10 মিনিট মতো রান্না করে নিলাম। নেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন সবগুলোই সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে, আমার ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা ডাউলটা দুইটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি বাগারের জন্য প্রস্তুত করব। আমি আরেকটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফ্লেভারের জন্য দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম এবং কিছু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। রসুনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এখন আমি লাল লাল করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা ডাঁটা এবং ডাউলটা দিয়ে দিব। এইভাবে রান্না করলে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারেন। আর আপনারা কে কীভাবে রান্না করেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। ফ্লেভারের জন্য আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? এইটা কিন্তু খুব কম সময়ে ঝটপট রান্না করে নেওয়া যায়। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটাকে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।